চার নম্বর, উক্ত সুলতানি কর্মকাণ্ডের ফলে। এক নম্বর, বাংলা সাহিত্য চর্চার নতুন গতি পায়। বাংলা সাহিত্য চর্চার নতুন গতি পায়। দুই, এখানে তিন নম্বর, দক্ষতার সাথে শাসন কার্য পরিচালিত হয়। দক্ষতার সাথে শাসন কার্য পরিচালিত হয়। সঠিক উত্তর গ, এক ও তিন, এক ও তিন। এখানে দুইটা সৃজনশীল আছে, তো ফার্স্ট আমরা এক নম্বর সৃজনশীলটা সমাধান করে দেখাই। এখানে টেলিভিশনে প্রাচীন রোমান যোদ্ধাদের যুদ্ধের ছবি দেখছিল সোহেল। সে দেখল যুদ্ধের কৌশল হিসাবে একটি দলের সেনাপতি তার যোদ্ধাদেরকে বিভিন্ন উপদলে বিভক্ত করে আক্রমণের পরিকল্পনা করছে। সেনাপতি এ সকল যোদ্ধাদের জঙ্গলপথে অতি সংগোপনে নিজেদের আড়াল করে বিপক্ষ দলের প্রাসাদে আক্রমণ চালিয়ে প্রাসাদ দখল করে নেয়। ক নাম্বার, একটা জিনিস মনে রাখবা, গ আর ঘ নাম্বার উদ্দীপকের সাথে মিল থাকবে, ক আর ঘ ডিরেক্টলি তোমাদের বই থেকে লিখতে হবে। রাজা গণেশ দিনাজপুরে কোন অঞ্চলের রাজা ছিলেন? বাংলাদেশ ইতিহাস বিশ্ব সভ্যতা অধ্যায় ষষ্ঠ অধ্যায় এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর উত্তর। রাজা গণেশ দিনাজপুরের ভাতুলিয়া অঞ্চলের রাজা ছিলেন। দিনাজপুরের ভাতুলিয়া অঞ্চলের রাজা ছিলেন। একটা কথা বলি, কোনো সৃজনশীল কোশ্চেনে কখনো কেউ কখনো, আবারও বলি, কেউ কখনো তোমরা স্পেলিং মিস্টেক করবে না, বানানগুলো যাতে সঠিক হয় সেই ব্যবস্থা করবা। খ নম্বর, ইলিয়াস শাহকে ইতিহাসে প্রথম বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা বলা হয় কেন? ইলিয়াস শাহকে। খ নম্বর উত্তর, ইলিয়াস শাহ সমগ্র বাংলাকে একত্রিত করে এর প্রকৃত স্বাধীনতার সূচনা করেন, তাই তাকে বাঙালি জাতীয়তাবাদের প্রথম প্রবক্তা বলা হয়। ইলিয়াস শাহ ফিরোজাবাদের সিংহাসনে আরোহণের মাধ্যমে উত্তর ও উত্তর পশ্চিম বাংলার অধিপতি হন। তারপর তিনি সোনারগাঁও, সাতগাঁও, বিহার, উড়িষ্যা, আসাম ইত্যাদি জয় করে বৃহত্তর বাংলার সৃষ্টি করেছিলেন। এ সময় থেকে বাংলার সকল অঞ্চলের অধিবাসী বাঙালি বলে পরিচিত হয়। আর এ কারণে ইলিয়াস শাহকে বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা বলা হয়।
গ নাম্বার, উদ্দীপকে বিজয় সেনাপতির যুদ্ধকৌশলের প্রতিফলন পাঠ্যবইয়ের কোন ব্যক্তির কর্মে প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ নম্বর উত্তর, উদ্দীপকে বিজয় সেনাপতির যুদ্ধকৌশলের প্রতিফলন পাঠ্যবইয়ের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কর্মের প্রতিফলিত হয়েছে। বখতিয়ার খলজি বিহার বিজয় করার পর নদিয়া আক্রমণ করার মনস্থির করেন। রাজা লক্ষণ সেন তখন নদিয়া অবস্থান করছিলেন। বিহার হতে বাংলায় প্রবেশ করতে হলে তেলিয়াগড় ও দেখো শিকড়িগড় এ দুই গিরিপথ দিয়ে আসতে হতো। কিন্তু এই গিরিপথ দুটি সুরক্ষিত থাকায় বখতিয়ার খলজি এ পথে না এসে ঝাড়খণ্ডের অরণ্যময় অঞ্চলের মধ্যে দিয়ে অগ্রসর হওয়াতে তার সৈন্যদল খণ্ড খণ্ডভাবে অগ্রসর হয়। মাত্র সতেরো থেকে আঠারো জন সৈনিক নিয়ে বখতিয়ার খলজি মধ্যভোজে ব্যস্ত রাজা লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া বিজয় করেন। উদ্দীপকেও দেখা যায় রোমান যোদ্ধারা একইভাবে উপদলে বিভক্ত হয়ে জঙ্গল পথে বিপক্ষ দলের প্রাসাদ আক্রমণের পরিকল্পনা করে। তাই বলা যায় উদ্দীপকের বিজয় সেনাপতির কৌশলের প্রতিফলন পাঠ্যবইয়ের বখতিয়ার খলজির যুদ্ধকৌশলের প্রতিফলিত হয়েছে। ঘ তুমি কি মনে করো উক্ত ব্যক্তির ভাগ্য কর্মশক্তির সংমিশ্রণ তাকে সফলতা এনে দেয়? যুক্তি দাও। ঘ নম্বর উত্তর, উদ্দীপকে বখতিয়ার খলজির যুদ্ধ কৌশল প্রতিফলিত হয়েছে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি প্রথম জীবনে বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হলেও ভাগ্য কর্মশক্তির সংমিশ্রণে তাকে সফলতা এনে দেয় বলে আমি মনে করি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আফগানিস্তানের গরমি দেখো গরমশির বা আধুনিক দশ মার্গের অধিবাসী ছিলেন। তিনি এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নিজ জন্মভূমির মায়া ত্যাগ করে জীবি দেখো জীবিকার অন্বেষে গজনীতে আসেন। এখানে তিনি শিহাবুদ্দিন ঘুরির সৈন্য বিভাগে চাকরি প্রার্থী হয়ে ব্যর্থ হন। গজনীতে ব্যর্থ হয়ে তিনি দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবাকের দরবারে গিয়েও চাকরি পেতে ব্যর্থ হন। এরপর বদায়ুনের শাসনকর্তা মালিক হিজবুদ্দিন তাকে মাসিক বেতনে সৈন্য বিভাগে নিযুক্ত করেন। কিন্তু উচ্চবিলাসী বখতিয়ার এ ধরনের সামান্য বেতনে সন্তুষ্ট না হয়ে বদায়ুন ত্যাগ করে অযোধ্যায় যান। সেখানকার শাসনকর্তা তার সাহস ও বুদ্ধিমত্তায় সন্তুষ্ট হয়ে তাকে ভগবত ও ভিউলি নামক দুটি পরগনার জায়গার দান করেন। বিহার জয় করে বখতিয়ার খলজি অনেক ধনরত্নের মালিক হন। এরপর তিনি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখল করেন। তারপরে তিনি লক্ষণবতী অধিকার করে সেখানে রাজধানী স্থাপন করেন। তাই বলা যায়, প্রাথমিক জীবন ব্যর্থ হলে বখতিয়ার খলজি ভাগ্য কর্মের সমন্বয়ে পরবর্তীতে সফলতা লাভ করেন। দুই নম্বর সৃজনশীল প্রশ্ন ফার্স্ট টাইমে আমরা উদ্দীপকটা একটু রিডিং করে নিই। পাহাড়ি অঞ্চলে প্রত্যন্ত এলাকা হিমছড়ি। যোগাযোগ ব্যবস্থা সহজসাধ্য না হয় সেখানকার উৎপাদিত পণ্য সময় মতো বাজারজাত করা কষ্টসাধ্য। পাহাড়ের ঢালু জমিতে প্রচুর কলা উৎপন্ন হওয়ার সেগুলো সময় মতো বাজারজাত করা সম্ভব হয়নি। একেবারে স্বল্প মূল্যে কলা বিক্রি হওয়া দেখে স্কুল পড়ুয়া দুর্জয় বড়ুয়া তার মাকে বলল, এ তো দেখি ইতিহাসের পুনরাবৃত্তি। ক. বাংলায় মুসলমান শাসকদের মধ্যে কে নৌবাহিনী গোড়াপত্তন করেন? দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর উত্তর, বাংলায় মুসলমান শাসকের মধ্যে গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি নৌবাহিনী গোড়াপত্তন করেন। গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি কে করে? গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি। খ নম্বর, বাংলাকে বুলগাকপুর বলা হয়েছিল কেন? কেন বাংলাকে বুলগাকপুর বলা হয়েছিল? খ নম্বর উত্তর, বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ তৈরি হওয়াতে বাংলাকে বুলগাকপুর বলা হয়েছে। বাংলায় মুসলমান শাসনের সূচনা থেকে অর্থাৎ বারোশো চার সাল থেকে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত সময়কাল ছিল খুবই গোলযোগপূর্ণ, খুবই গোলযোগপূর্ণ। বাংলার শাসকগণ দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে স্বাধীন হতে চাইলে দিল্লি আক্রমণের মুখে তা ব্যর্থ হয়। ফলে মুসলমানদের বা মুসলমান শাসনের মুসলমান শাসনের এই সময় ছিল বিদ্রোহ বিশৃঙ্খলাময়। তাই ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলাকে বুলগাকপুর অর্থাৎ বিদ্রোহের নগরী বলে আখ্যায়িত করেন। কি করেন? আখ্যায়িত করেন।
গ. বাংলার কোন শাসকের কথা দুর্জয়ের মনে পড়ে যায় ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, দুর্জয়ের বাংলার ইতিহাসের সুবাদার শায়েস্তা খানের কথা মনে পড়ে যায়। সুবাদার শায়েস্তা খানের শাসনামলে দেশের অর্থনীতি ও কৃষিক্ষেত্রে বিপুল উন্নতি সাধিত হয়েছিল। তিনি কৃষির উন্নতির জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। তার সময় দ্রব্যমূল্য এত সস্তা ছিল যে এক টাকা আট মণ চাল পাওয়া যেত। উদ্দীপকে আমরা দেখি পাহাড়ি অঞ্চলের প্রত্যন্ত এলাকাটিতে যোগাযোগ ব্যবস্থা উন্নত না হয় তখনকার পাহাড়ের ঢালু জমিতে প্রচুর উৎপাদিত কলা সময় মতো বাজারজাত করা সম্ভব হয়নি। একেবারে সস্তায় কলা বিক্রি হতে দেখে স্কুল পড়ুয়া দুর্জয় তার মাকে বলল, এ তো দেখি ইতিহাসের পুনরাবৃত্তি। এই বিষয়গুলো শায়েস্তা খানের শাসনামলের সাথে সাদৃশ্যপূর্ণ। গ নম্বর, উক্ত শাসকের শাসনকালকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ বলা যৌক্তিক মনে করো কি? ঘ নম্বর উত্তর, উদ্দীপকে দুর্জয়ের মনে পড়া শাসক অর্থাৎ শায়েস্তা খানের শাসনকালকে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ বলে আমি মনে করি। শায়েস্তা খানের শাসনকাল বাংলা স্থাপত্য শিল্পের জন্য সবিশেষ উল্লেখযোগ্য। বিচিত্র সৌধমালা, মনোরম সাজে সজ্জিত তৎকালীন ঢাকা নগরী স্থাপত্য শিল্পের প্রতি তার গভীর অনুরাগের সাক্ষ্য বহন করে। তার আমলে নির্মিত স্থাপত্য শিল্পের মধ্যে লালবাগ কেল্লা ও হোসেন দালানি অন্যতম। এছাড়াও ছোট কাটরা, পরিবিবির সমাধিসৌধ, সুফি খানের মসজিদ, চক মসজিদ ইত্যাদি তার স্থাপত্য কার্যের মধ্যে উল্লেখযোগ্য। তাছাড়াও ঢাকার বুড়িগঙ্গার মসজিদও তার নির্মিত অন্যতম স্থাপত্য কীর্তি। অন্য কোনো সুবাদার বা শাসনকর্তা ঢাকায় শায়েস্তা খানের ন্যায় নিজের স্মৃতিকে এত বেশি জ্বলন্ত রেখে যেতে পারেনি। পরিশেষে বলা যায়, স্থাপত্য শিল্পের বিকাশের জন্য শায়েস্তা খানের যুগকে স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.